আসসালামু আলাইকুম। আজকে দেখাবো টুকরো কাপড় দিয়ে অনেক সুন্দর একটি জামার ডিজাইন। আইডিয়া নিয়ে আপনারা সুন্দর করে ম্যাচিং করে তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমার এই যে দুইটা কাপড় আছে, কাপড়টাকে আমি সুন্দর করে রাখলাম, রেখে হচ্ছে এখন বাস করে নিচ্ছি। সমান করে সুন্দর করে বাসটা দিয়ে দিলাম। দেওয়ার পরে হচ্ছে এখন আমি এই যে মেপে নিচ্ছি, আবারও দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু দুই ফাট কাপড় আছে, একটা বাঁশ দিয়ে সাইড ফাট করে দিলাম। আর এখানে আছে হচ্ছে তিন ইঞ্চি, লম্বাটা আছে হচ্ছে প্রায় আঠারো ইঞ্চির মতো। উপরে হাফ বডির কাপড়টা কিন্তু বাদ দিয়ে তারপরে অ্যাকুরেট লম্বার মাপটা নিতে হবে। সেলাই কাপড় সহ টোটাল সুন্দর করে মাপটা নিয়ে নিতে হবে। তারপর উপরে দিছি হচ্ছে আমি এক ইঞ্চি দিয়ে এরপর হচ্ছে সুন্দর করে লম্বা করে দাগটা মিলিয়ে দিলাম। আর এই কলিগুলোর মাপটা কিভাবে নেবেন আপনি, আপনার এই জামার হাফ বডির নিচে নিচে আপনি কতটুকু দিবেন ওই পরিমাণ মতো আপনি এই মাপটা নিয়ে নেবেন। আপনি ফিতাটাকে সুন্দর করে ভাঁজ দেবেন, ভাঁজটা দেওয়ার পর কয়টা কলি হয়েছে ওই হিসেব করে আপনি কলিগুলো নেবেন। তো আমি এই যে একটা কেটে দেখা দিলাম, আর অন্যগুলো কিন্তু আমি দেখাই নাই, কারণ ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে এজন্য। এরপর আমি কাপড়গুলো থেকে একটা একটা করে আমি নিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে একটা ফাট আপনাদেরকে রেডি করে দেখাবো, আর একটা ফাট আপনারা একই নিয়মে তৈরি করে নেবেন। এখন একটা একটা করে আমি কাপড়গুলো জয়েন দিয়ে দিচ্ছি, সেলাই করে নিচ্ছি। এখানে আপনারা সুন্দর করে ম্যাচিং করে তৈরি করে নিতে পারেন, শুধু আইডিয়াটা নিতে পারেন এই জামাটা থেকে। তো এরপর হচ্ছে আমি আরেকটা কাপড় সেলাই করে নিচ্ছি। আসলে টুকরো কাপড়গুলো কিন্তু আমরা ফেলে দিই, কাপড়গুলো আপনার কাজে আসে না। তো আপনি চাইলে আপনার ছোট্ট সোনামণির জন্য এরকম একটা জামা তৈরি করে দিতে পারেন। তো এখানে ধরেন আপনি তিনটা কালার দিয়ে সুন্দর করে ম্যাচিং করে দুই পাট করে ম্যাচিং করে তৈরি করে নিতে পারেন। আমি মাপগুলো যেভাবে দেখিয়ে দিচ্ছি ওইভাবে কিন্তু মাপগুলো নেবেন। হচ্ছে নিচের হাফ বডি কাপড়টা যতটুকু আছে তাকে আপনি ফিতা দিয়ে সুন্দর করে ভাগ করে মাপগুলো নিয়ে নেবেন, সেলাই কাপড় সহ এক্সট্রা নিয়ে নেবেন। একটা ফাট দেখিয়ে দিলাম, আর একটা ফাট একই নিয়মে আপনি তৈরি করে নেবেন। এই যে এখানে আছে হচ্ছে আমার প্রায় পনেরো ইঞ্চির মতো, আর হচ্ছে এই নিচের আপনার জামার নিচের গ্যারেটটাও আছে প্রায় পনেরো ইঞ্চির মতো। এইভাবে করে আপনি সুন্দর করে ফিতাটাকে ভাঁজ দিয়ে মাপটা নিয়ে নেবেন। তারপর এখানে হাফ বডির জন্য দুইটা কাপড় নিছি, কাপড়টা এই যে নিচের দিকে লম্বাটা আট ইঞ্চি আছে, আর এই কাপড়টা হচ্ছে বডি কাপড়টা, এখানে আছে হচ্ছে প্রায় চোদ্দো ইঞ্চির মতো, পনেরো ষোলো ইঞ্চি মতোই আছে কাপড়টা। একটা বাঁশ দিয়ে সাইড পার্ট করে নিলাম, দেখিয়ে দিচ্ছি এখানে সাইড পার্ট কাপড় আছে। এরপর এই যে এখানে আমি হচ্ছে ফুট গলার মাপটা নিচ্ছি সাড়ে চার ইঞ্চি। এরপর উপরে ফিতার কাপড়টা বাদ দিয়ে অ্যাকুরেট আমি লম্বার মাপটা নিচ্ছি হচ্ছে সাড়ে চার ইঞ্চি, ঠিক আছে। সাড়ে চার ইঞ্চিতে একটা দাগ দিলাম, এখানে এই যে দুই ইঞ্চি আছে।
এখন এই যে রাউন্ড শেপ করে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন বডির মাপটা নিয়ে নিচ্ছি। এখানে এই জামাটা বডিটা হচ্ছে আঠাশ ইঞ্চি, চার ভাগের এক ভাগ কিন্তু হয় সাত ইঞ্চি, আর নিচে দিব হচ্ছে চব্বিশ ইঞ্চি, চার ভাগের এক ভাগ কিন্তু ছয় ইঞ্চি। এরপর এক্সট্রা আরও এই এক ইঞ্চি এক্সট্রা বেশি নিচ্ছি সেলাই করার জন্য। সব সময় আপনি যা মাপ নেবেন তার থেকে এক দেড় ইঞ্চি বেশি নেবেন সেলাই করার জন্য। তো আমি সাইডটা কেটে নিলাম, এখানেও কেটে নিচ্ছি। এদিক থেকে উপরের দিকে একটু ডাউন করে দিতে হবে, তা না হলে জামাটা দেখতে সুন্দর লাগবে না। এখানে দুই পাট কাপড় আছে, তো এক পাট খুলে নিলাম। খুলে নেওয়ার পরে হচ্ছে এখন আমি আরমহলটা সেলাই করে নিচ্ছি। যে হাতার এখানে কিন্তু সেলাই করে নিতে হবে, একটা সিকং করে সেলাই দিয়ে দিতে হবে সুন্দর করে। তো এরপর এদিক থেকেও দিয়ে দিচ্ছি, দুই দিক থেকে কাপড়গুলো সেলাই করে নিতে হবে। একই নিয়মে আপনি আরেকটা ফাটও কিন্তু সেলাই করে নেবেন। এখন উপরে সেলাই করে নিচ্ছি, এক ইঞ্চির মতো উপরে সেলাই করে নিচ্ছি। তো এই যে একটা ফাট রেডি করলাম, একটা ফাট একই নিয়মে আপনি সেলাই করে নেবেন। এই হচ্ছে এগুলো হচ্ছে উপরের ফিতার কাপড়গুলো। তো এই কাপড়টার আমি টোটাল লম্বাটা নিব সাত ইঞ্চি, অর্থাৎ এখানে সাত ইঞ্চি করে দুই ফাট নিব। তো এই যে সাত ইঞ্চি আছে, আমি ছয় ইঞ্চি দিব। ফিতার লম্বাটা ছয় ইঞ্চি হবে, তিন ইঞ্চি করে ছয় ইঞ্চি হবে। ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এখন দাগ অনুসারে আমি সেলাই করে নিব। তো এখানেও ছয় ইঞ্চিতে একটা দাগ দিলাম, এদিক থেকে বসাবো, বসানোর পরে সেলাই করে নেব। এখানে থাকবে হচ্ছে আমার প্রায় সাড়ে পাঁচ ইঞ্চির মতো থাকবে। তারপর হচ্ছে এটা আমি সেলাই করে নিচ্ছি। এই পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট আমার, আমার ভিডিওটি যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে রাখবেন এরকম আর সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজ একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন, শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন, তাহলে দেখে দেখে পরবর্তীতে আপনি শিখে নিতে পারবেন। তো ভিডিওগুলো টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে হয়তো মাপগুলো আপনি বুঝবেন না, এমন কিছু জায়গা আছে যেটা বাদ পড়ে গেলে আপনি বুঝবেন না। তো কুচিটা লাগিয়ে নিলাম। কুচিটা আমি হচ্ছে এই দু ইঞ্চি নিচে চওড়া দুই দিকে সেলাই করে নিলাম। এরপর মাঝখান দিয়ে আমি এই সেলাই করে নিচ্ছি, অর্থাৎ এই কুচিগুলো আমি মেশিনে দিয়ে দিছি। তারপর হচ্ছে এই যে এদিক থেকে আস্তে আস্তে করে সেলাই করে নিতে হবে।
বললো কথা কই ওই কছে আই আরো দুবার খবর লইছি।
মানুষ বালা, তবে ওই মাইসির কথা কেউ জানে না।
তো এই যে এদিক থেকেও এইভাবে করে আস্তে আস্তে সেলাই করে নিতে হবে। আসলে যে কোনো কাজ একটু ধৈর্য নিয়ে করবেন, তাহলে কাজটা সুন্দর হবে। এই টুকরো কাপড়গুলো কিন্তু আমাদের কাজে আসে না, কাপড়গুলো আমরা ফেলে দিই। তো এগুলো ফেলে না দিয়ে হচ্ছে আপনি আপনার সাইলে ছোট্ট সোনামণির জন্য তৈরি করে নিতে পারেন। তাহলে কিন্তু আপনি সেলাই করার পরে কিন্তু বোঝা যাবে না যে এটা আপনি টুকরো কাপড় দিয়ে তৈরি করছেন। এই যে একটা সাইড সেলাই করে নিলাম, আরেকটা সাইড একই নিয়মে সেলাই করে নেবেন। আর এগুলো আপনি গজ কাপড় দিয়েও তৈরি করতে পারেন, নিয়মগুলো শুধু নিয়মগুলো ফলো করে। এরপর এই যে এই কাপড়টা, এই কাপড়টা আমি কতটুকু নিচ্ছি সেটা আবারও বুঝিয়ে দিচ্ছি। এই যে হাফ বডির নিচে আছে প্রায় আমার সাড়ে চোদ্দো ইঞ্চি থেকে পনেরো ইঞ্চির মতো আছে, ঠিক আছে। আমি ফিতাটাকে এইভাবে করে ভাঁজ দিয়ে দিলাম। ভাঁজ দেওয়ার পরে আমার যতটুকু হবে, যত পাট আমি নিব ঠিক ততটুকু পরিমাণে নিয়ে নিব। এই যে এখানেও আমার সাড়ে চোদ্দো ইঞ্চি থেকে পনেরো ইঞ্চির মতো আছে। আপনি নিচেরটা আপনি মেপে তারপর হচ্ছে কলিগুলো বের করবেন। নিচে আপনার এই হাফ বডির নিচে মেপে কলিগুলো বের করবেন, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। এরপরে বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানিয়ে দেবেন, আশা করি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো উল্টো সাইডে হচ্ছে আমি সেলাই করে নিচ্ছি। আর আমি এখানে ফিতার মতো দিচ্ছি, আপনি এখানে নর্মাল জামার মতো করে দিতে পারেন হাফ বডিটা। একটা সেলাই দেওয়ার পরে হচ্ছে আমি খুলে নিলাম একটা পার্ট, দেখিয়ে দিচ্ছি। আরেকটা পার্ট একই নিয়মে সেলাই করে নেবেন, ঠিক আছে। এই যে দুইটা সেলাই দেওয়া হয়ে গেল। এখন হচ্ছে আমি সাইডটা সেলাই করে নেব, ঠিক আছে। আর এটা আপনি বডির মাপ মেপে তারপর হচ্ছে সেলাইটা দিবেন। আর এই জামাটার লম্বাটা হবে হচ্ছে প্রায় আপনার পঁচিশ ছাব্বিশ ইঞ্চির মতো লম্বা হবে। আর এখন নিচে সেলাই করে নিচ্ছি। আমার চ্যানেলে অনেক ধরনের কাটিং এবং সেলাই ভিডিও আছে, যদি আপনারা দেখতে চান তাহলে দেখে নিতে পারেন। আমি খুব সহজ করে স্টেপ বাই স্টেপ বোঝানোর চেষ্টা করছি, আশা করি বুঝতে পারবেন। এই যে আমার জামাটা কিন্তু রেডি হয়ে গেল, ঠিক আছে। জামাটা একদম রেডি।
মাসের অনেক মাইসে মাসের খরচ আরো আমরা ওই যে।
এই হচ্ছে আমার জামাটা ফাইনাল লুকটা ঠিক এরকম। আমি কিন্তু আয়রন করি নাই, আয়রন করলে আরও ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।